হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। রাজ্যে আবারও বিডিও অফিসের তরফ থেকে কর্মী নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে, যেখানে একাধিক ব্লকের আন্ডারে asha kormi niyog করানো হবে। একাধিক ব্লকের আন্ডারে একাধিক গ্রাম পঞ্চায়েত রয়েছে যেখানে asha kormi niyog করানো হবে। কোনো রকম এক্সাম ছাড়াই তোমাদেরকে নিয়োগ করানো হবে, কোনো রকম রিটেন এক্সাম তোমাদেরকে দিতে হবে না, পরীক্ষা ছাড়াই নিয়োগ হতে পারছো। অফলাইনের মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করানো হবে, কোনো রকম অনলাইন প্রসেস নেই। অফলাইনে তোমরা আবেদনটি করতে পারবে। 14 নভেম্বর 2025 তারিখ পর্যন্ত তোমরা আবেদনটি করতে পারবে। অনলাইনে তোমাদেরকে নির্দিষ্ট ঠিকানায় গিয়ে জমা করে আসতে হবে। অফিস আওয়ার্সে গিয়ে তোমরা ওয়ার্কিং ডেতে জমা করে আসবে, নির্দিষ্ট ব্লক অফিসে জমা করতে হবে। এখানে কেবলমাত্র মহিলা ক্যান্ডিডেটরা আবেদন করতে পারছো, কোনো রকম পুরুষ ক্যান্ডিডেট আবেদন করতে পারবে না। মাধ্যমিক পাস যোগ্যতাতে নিয়োগ করানো হচ্ছে এই asha kormi পদে। তোমাদের যদি উচ্চতর শিক্ষাগত যোগ্যতাও থাকে তাহলেও তোমরা এখানে আবেদন করতে পারবে, তবে মাধ্যমিক পরীক্ষার উপর নির্ভর করে তোমাদেরকে নিয়োগ করানো হবে। তো চলো, এই asha kormi niyog সংক্রান্ত সমস্ত তথ্য তোমাদের সঙ্গে আজকে এই ভিডিওতে শেয়ার করছি। ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে একটি তথ্য কিন্তু তোমরা মিস করবে না। চ্যানেলে যারা নতুন রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কিন্তু লিখে জানাতে ভুলবে না। ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে এবং তাদেরকে ইনফরমেশন দিয়ে দেবে। তো চলো আজকের মূল আলোচনায় চলে আসি। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি, notice for engagement of ASHA, ASHA পদের জন্য নোটিশ। এখানে ডেট তোমরা দেখতে পাচ্ছ 24 সেপ্টেম্বর 2025 তারিখে কিন্তু নোটিশটি পাবলিশড হয়ে এসেছে। মেমো নম্বরও তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে বলা রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা কবে থেকে জমা করতে পারবে। এখানে 24 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত, 14 নভেম্বর পর্যন্ত তোমরা এখানে ওয়ার্কিং ডেতে গিয়ে জমা করে আসতে পারবে। লাস্ট ডেট রয়েছে 14 নভেম্বর 2025 তারিখ। তো এই asha পদে নিয়োগ হতে গেলে তোমাদেরকে কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকতে হচ্ছে? এখানে কেবলমাত্র মহিলারা আবেদন করতে পারবে, বিবাহিতা, বিধবা অথবা আদালত কর্তৃক আদেশনামা প্রাপ্তা ডিভোর্সি মহিলারা এখানে আবেদন করতে পারছো। এখানে তোমাদেরকে পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে যে সেই সমস্ত এরিয়ার যেখান থেকে আবেদন ফর্মটি প্রকাশ করা হয়েছে। এখানে তোমাদের বয়স সীমা কিন্তু থাকতে হবে 30 বছর থেকে 40 বছরের মধ্যে। 30 থেকে 40-এর মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তোমরা আবেদনটি করে দিতে পারবে। তবে যারা রিজার্ভ ক্যান্ডিডেট রয়েছে, এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে, তারা কিন্তু বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। এখানে লোয়ার এজ লিমিট তোমাদের রিল্যাক্সেশন রয়েছে। যারা এসসি এসটি সম্প্রদায়ভুক্ত তারা 22 বছর থেকে কিন্তু আবেদনটি করে ফেলতে পারছো। এবং যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু কোনো রকম এজ রিল্যাক্সেশন নেই এখানে, তারা কিন্তু 30 থেকে 40-এর মধ্যে তাদেরও বয়স হতে হবে ওবিসি ক্যান্ডিডেটদেরও জেনারেলদের মতো, তাহলে এখানে আবেদনটি করে ফেলতে পারবে। তোমাদেরকে এখানে মিনিমাম মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় পাস থাকতে হবে যে কোনো রিকগনাইজড বোর্ড থেকে। তাছাড়া তোমরা যদি হায়ার এডুকেটেড হয়ে থাকো তাহলে এখানে আবেদন করতে পারবে, তবে মাধ্যমিক পরীক্ষার উপর নির্ভর করে মাধ্যমিকের মার্কসের ওপর নির্ভর করে তোমাদেরকে জাজ করা হবে। এখানে কোনো উচ্চতর শিক্ষাগত যোগ্যতার ওপর কিন্তু তোমরা অগ্রাধিকার পাবে না। তো চলো তোমরা ফর্মটি কিভাবে ফিল আপ করবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যে অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা দেখতে পাচ্ছ, application for the temporary post of ASHA, এই ASHA পদের জন্য যে পোস্ট, এখানে তোমরা এই ঘরটিতে পাসপোর্ট সাইজের কালার একটি ফটো বসিয়ে দেবে। এখানে name of the block applied for, কোন ব্লকের আন্ডারে তোমরা পড়ছো সেই ব্লকের নাম এখানে বসিয়ে দেবে। এই ঘরটিতে পাসপোর্ট সাইজের একটি রঙিন ফটো বসিয়ে দেবে। তারপরে 1 নম্বর ঘরে তোমাদের নাম বসিয়ে দেবে, অ্যাপ্লিকেন্টের নাম, 2 নম্বর ঘরে ফাদার্স নেম, 3 নম্বর ঘরে হাজবেন্ডস নেম বসিয়ে দেবে। তোমার পার্মানেন্ট অ্যাড্রেস তুমি দিয়ে দেবে, তোমার গ্রামের নাম, তোমার পোস্ট অফিসের নাম, তোমার পঞ্চায়েতের নাম, ব্লকের নাম, জেলার নাম এবং পিনকোড এখানে বসিয়ে দেবে। তোমার জন্মতিথি, ডেট অফ বার্থ, এখানে তোমার জন্ম তারিখ বসিয়ে দেবে। 24/9/2025 তারিখ অনুযায়ী তোমার বয়স কত, কত বছর, কত মাস, কত সবকিছু বসিয়ে দেবে। এখানে sub centre applied for ASHA code এখানে বসিয়ে দেবে ASHA কোড। তোমাদেরকে ASHA কোডটি পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি। ম্যারিটাল স্ট্যাটাস তোমার কি রয়েছে, তোমার বৈবাহিক স্থিতি কি, তুমি কি বিধবা, ডিভোর্সি নাকি এক বিবাহিতায় রয়েছো লিখে দেবে। তোমার কাস্ট SC ST general কি বসিয়ে দেবে। তোমার কন্ট্যাক্ট নম্বর, তোমার মোবাইল নম্বর এখানে বসিয়ে দেবে। তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশনস কি দিয়ে দেবে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন না আরও হায়ার এডুকেটেড তুমি বসিয়ে দেবে। কোন বোর্ড বা ইউনিভার্সিটি বা কাউন্সিলের আন্ডারে তোমরা পরীক্ষাগুলো দিয়েছো বসিয়ে দেবে। কত সালে পাশ করেছো, কত মার্কসের মধ্যে কত মার্কস পেয়েছিলে, কত পার্সেন্টেজ ছিল, সবকিছু এই ঘরগুলিতে পরপর বসিয়ে দেবে। এখানে এই ফর্মে কিন্তু বলা রয়েছে কি কি ডকুমেন্ট তোমাকে সাবমিট করতে হবে। তোমাকে প্রুফ অফ এডুকেশনাল কোয়ালিফিকেশনস তোমাকে দিতে হবে, রেসিডেন্টাল প্রুফ দিতে হবে, তোমার ভোটার কার্ড, আধার কার্ড বা রেশন কার্ড তোমাকে জমা করতে হবে, প্রুফ অফ এজ, তোমার ভ্যালিড বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিক পরীক্ষা বা তার সমতুল্য যে পরীক্ষা দিয়েছো তার অ্যাডমিট কার্ড তোমাকে দিতে হবে। তুমি যদি SC ST হয়ে থাকো তাহলে কাস্ট সার্টিফিকেট দিতে হবে। দুটো সেলফ অ্যাটেস্টেড পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ তোমাকে দিতে হবে। একটি সেলফ অ্যাটেস্টেড ফটোগ্রাফ তোমাকে অ্যাপ্লিকেশনের সঙ্গে বসাতে হবে এবং অপরটি তোমাকে পাঠাতে হবে। 5 টাকার একটি ডাক টিকিট তোমাকে পোস্টাল স্ট্যাম্প দিতে হবে। তোমার বৈবাহিক স্থিতি কি সেটির প্রমাণপত্র তোমাকে দিতে হবে। বিধবা থাকবে বা ডিভোর্সি ওয়েমেন থাকবে তাদের কিন্তু সার্টিফিকেট বা প্রুফ এখানে দিতে দেখাতে হবে। এবং যারা SHG member থাকবে, গ্রেড 1-2 মেম্বার থাকবে, তারা কিন্তু লিঙ্ক ওয়ার্কার বা হেলথ ওয়ার্কার থাকবে, তারা যদি থাকো তাহলে এখানে প্রুফ দিতে হবে, সার্টিফিকেট দিতে হবে তোমাদেরকে। এখানে সেলফ ডিক্লারেশন রয়েছে, সেটি পড়ে নেবে এবং এখানে ফুল সিগনেচার করে দেবে, প্লেস ডেট বসিয়ে দেবে। তাহলে তোমাদের আবেদনপত্রটি কিন্তু নির্ভুলভাবে পূরণ হয়ে গেল। এখানে যেই ফাঁকা জায়গাটি তোমরা ফর্মে দেখতে পাচ্ছ এটি কিন্তু অফিস কর্তৃপক্ষ দ্বারা পূরণ করা হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা ফিল আপ করে নির্দিষ্ট ঠিকানায় তোমরা জমা করবে। কোন ঠিকানায় জমা করবে সেটিও তোমাদের দেখিয়ে দেবো। এই রিক্রুটমেন্ট নোটিশটি প্রকাশিত করা হয়েছে Government West Bengal Office of the Sub Divisional Officer Sadar Darjeeling থেকে। তো দার্জিলিং জেলার আন্ডারে কোন কোন ব্লকে বা কোন কোন গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করানো হবে সেটিও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে গ্রাম পঞ্চায়েতের এখানে ব্লকের নাম তোমরা দেখে নাও, দার্জিলিং পুলবাজার ব্লক, তারপরে জোরবাংলো, সুখিয়া পোখরি ব্লক, রাংলি, রাংলিয়ট ব্লক, এই তিনটি ব্লকের আন্ডারে কিন্তু নিয়োগ করানো হচ্ছে। গ্রাম পঞ্চায়েতের নামগুলো তোমরা কিন্তু নোটিশ স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নোটিশে কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। এই নোটিশটি তোমরা নোটিশের সঙ্গে অ্যাটাচ নেই। এই অ্যাপ্লিকেশন ফর্মটি এবং এই লিস্টটি তোমরা ওয়েবসাইটে গেলে পেয়ে যাবে। সরাসরি লিঙ্ক পেতে চাইলে কিন্তু কমেন্ট বক্সে নক করতে পারো, সেখানে লিঙ্ক প্রোভাইড করা হবে। এছাড়া আমাদের ডেসক্রিপশন বক্সেও কিন্তু লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে। এখানে সাব সেন্টারের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম সবকিছু কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। যে দার্জিলিং 2 গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যে আলুবাড়ি সাব সেন্টার রয়েছে সেখানে নিয়োগ করানো হবে, এইভাবে কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। তোমরা স্ক্রিনে দেখে নিতে পারছো। তোমরা নোটিশটি ভালোভাবে দেখে বুঝে তারপরে কিন্তু আবেদনটি করে ফেলবে। কোন অ্যাড্রেসে তোমরা আবেদনটি জমা করবে সেটিও তোমাদেরকে দেখিয়ে দেব। এখানে সমস্ত প্রুফগুলো দিয়ে তোমার পার্মানেন্ট রেসিডেন্ট যে প্রুফ, ভোটার আইডেন্টিটি কার্ড অথবা রেশন কার্ড, মার্কশিট, তোমার মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষা বা আরও তুমি হায়ার এডুকেটেড হলে সেই পরীক্ষা যে দিয়েছো তার মার্কশিটের জেরক্স কপি, তোমার অ্যাডমিট কার্ড মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার, অথবা তোমার বার্থ সার্টিফিকেট তোমাকে দিতে হবে এজ প্রুফ হিসেবে, SC ST certificate দিতে হবে যারা রিজার্ভ ক্যান্ডিডেট থাকবে, কারণ তার এজ রিল্যাক্সেশন তাদের রয়েছে। হায়ার এডুকেটেড হলে সেগুলোর সাবমিট করতে হবে। তোমরা যদি লিঙ্ক ওয়ার্কার হয়ে থাকো তাহলে সেটির তোমাদেরকে সার্টিফিকেট সাবমিট করতে হবে। তোমার ম্যারিটাল স্ট্যাটাস, তোমরা যদি বিধবা অথবা ডিভোর্সি হয়ে থাকো সেটার কিন্তু তোমাকে প্রুফ দিতে হবে। সব কিছু দিয়ে ভালোভাবে একটি খামে ভরতে হবে, তোমাকে একটি এনভেলাপে ভরবে, সে 5 টাকার পোস্টাল স্ট্যাম্প লাগাবে এবং এই যে লেখা রয়েছে এভাবে তোমরা একটি বক্স তৈরি করবে পেনের সাহায্যে এবং ASHA code number, name of candidate, contact number এবং পোস্টাল অ্যাড্রেস, তোমার অ্যাপ্লিকেন্টের পোস্টাল অ্যাড্রেস দিয়ে দেবে পিন নম্বর সহ, এবং এই সব কিছু লেখার পরে সেটিকে ফাইনাল সাবমিট করে দেবে। তো এখানে কোন ঠিকানায় তোমরা সাবমিট করবে সেটিও দিয়ে দেওয়া রয়েছে। Venue of submission of application from respective office of the block development officer under whose the ASHA post have been. তো যেই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বা যে ব্লকের আন্ডারে তোমরা এখানে এই পদটির জন্য আবেদন করবে সেই ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে গিয়ে তোমরা এটি জমা করবে। 14 নভেম্বর পর্যন্ত তোমরা আবেদন করতে পারছো। অফিস আওয়ার্সে ওয়ার্কিং ডেতে তোমাদেরকে যেতে হবে, কোনো রকম ছুটির দিন রবিবার বাদে ওয়ার্কিং আওয়ার্সে তোমরা চলে যাবে। সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত কিন্তু এখানে জমা নেওয়া হবে। এই যে জোরবাংলো, সুখিয়া পোখরি ব্লক আর অন্যান্য ব্লক রয়েছে, সেই ব্লকের আন্ডারে কিন্তু তোমাদেরকে জমা করতে হবে। এখানে যে ব্লকগুলোর নাম, যে দার্জিলিং, পুলবাজার ব্লক, জোরবাংলো, সুখিয়া পোখরি ব্লক, এই সমস্ত ব্লকের আন্ডারে তোমরা নিয়োগ করতে পারবে। এখানে asha কোড নম্বর কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। asha কোড নম্বর অনুযায়ী তোমরা ওই এনভেলাপের ওপরে asha কোড নম্বরটি ভালোভাবে লিখে দেবে। তোমার অ্যাপ্লিকেশন ফর্মেও কিন্তু লিখতে হবে। সমস্ত লিখে তোমরা নির্দিষ্ট ব্লকে গিয়ে জমা করে দেবে। 14 নভেম্বর পর্যন্ত জমা করতে পারবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি চাকরি রিলেটেড আপডেট নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো।